আলাইহি ওয়াসাল্লাম। সবাই একবার পড়ে নেই নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। আমাদের আজকের আসা, আজকের বসা, আমাদের সমস্ত কাজ একমাত্র আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য হবে, পড়ি ইনশাআল্লাহ। আমাদের প্রতিটা কথা বলা, প্রতিটা কথা শোনা হবে একমাত্র সওয়াবের নিয়তে, আমল করার নিয়তে, পড়ি ইনশাআল্লাহ। আজকের পবিত্র জুমাবারের খুতবার মধ্যে আলোচনার বিষয় আমার দয়াল নবীজির উপর ঈমান আনার গুরুত্ব। আমরা গত জুমাবারে আলোচনা করেছিলাম আল্লাহ পাকের উপর ঈমান আনার গুরুত্ব। এর আগের জুমায় আলোচনা করেছি ঈমানের গুরুত্ব। আর আজকের বিষয় হলো নবীজির উপর ঈমান আনার গুরুত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গুনাহগারকে যতটুকু সময় তৌফিক দান করেন রসুলের সদকায়, ততটুকু সময় পবিত্র কোরআনুল করিম থেকে এবং নবীজির হাদিস মোবারকা থেকে দু একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দেন এবং আমি গুনাহগারের জবান দিয়ে সত্য বাণী বের করেন, পড়ি আমিন। পবিত্র কালামের 26 নম্বর পারার 48 নম্বর সূরা, সূরা আল ফাতাহের 9 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ শুরুতেই বললেন ইন্না। যে কোনো শব্দের শুরুতে যদি ইন্না শব্দটা আসে, তাহলে এটা, এই বাক্যটা মানে অবশ্যই, নিশ্চয়ই হবে, অথবা নিশ্চয়ই আল্লাহ করেছেন, একটা নিশ্চিত থাকে যে আল্লাহ অবশ্যই এটা করেছেন, এজন্য আল্লাহ ইন্না শব্দ ব্যবহার করেছেন। তো আল্লাহ পাক বললেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা, অর্থাৎ নিশ্চয়ই আমি আল্লাহ আপনি রসুলকে শাহিদাও, সাক্ষী হিসেবে, এবং ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, এবং জান্নাতের সুসংবাদদাতা হিসেবে ও জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসেবে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বললেন?
আমি আপনাকে প্রেরণ করেছি শাহিদাও, সাক্ষী হিসেবে। কি হিসেবে? সাক্ষী হিসেবে। তারপরে বলেছেন, ওয়া মুবাশশিরাও, এবং সুসংবাদদাতা হিসেবে, ওয়া নাজিরা, এবং জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসেবে আমি আল্লাহ আপনি রসুলকে এই তিনটা জিনিস আপনার মধ্যে দিয়ে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। সাক্ষী, এটা এমন তেমন সাক্ষী নয়, এটা হলো চাক্ষুষ সাক্ষী যেটাকে বলে। এই আয়াতের আরেকটা অর্থ হলো যে এই আয়াত থেকে প্রমাণ হয় আমার দয়াল নবীকে আমার আল্লাহ হাজির নাজির করে দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ। যেটা আমরা সুন্নিদের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আমার দয়াল নবী হাজির ও নাজির। তো এই আয়াত থেকে প্রমাণ হয়, আল্লাহ বলেন, "ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।" হে রাসূল, আমি আপনাকে পাঠিয়েছি হাজির নাজির করে, আপনাকে সাক্ষী হিসেবে। কিসের সাক্ষী? সাক্ষী ওই ব্যক্তি দিতে পারে যে ব্যক্তি কাজ করার সময় উপস্থিত থাকে। আপনি একটা বিচার বৈঠকের মধ্যে যদি বসেন, ওই বিচারের মধ্যে আপনি সাক্ষী এমন ব্যক্তিকে নিতে হবে যে ব্যক্তি তারা মাইর করার সময় ওইখানে উপস্থিত ছিল, বা যে বিষয় নিয়ে আপনি বিচারে বসছেন, ওই বিষয়টা যখন ঘটছে তখন ওই ব্যক্তি এখানে উপস্থিত ছিল। আপনার ধরেন মাইর হইছে ফানিউমদা বাজার, আর আমরা আছি বুড়িনাও। এখন ফানিউমদা বাজার যদি বিচার বয়, আর কয় যদি সাক্ষী আছইন বুড়িনাওয়ের অমুক, এখন আপনি মাইরের সময় ছিলেন না ফানিউমদা, আপনারে সাক্ষী হিসেবে মানা যাইব নি? আপনি তো ছিলেনই না, আপনি দেখছেনও না, কিছুই না, তো আপনারে আমরা কিভাবে সাক্ষী মানব? সাক্ষী ওই ব্যক্তি হতে হয় যে ব্যক্তি ঘটনা ঘটার সময় কাছে ছিল, যে ব্যক্তি নিজের চোখ দিয়া দেখছে, নিজের কান দিয়া শুনছে, ওই ব্যক্তি কি সাক্ষী, ওই ব্যক্তির কথা মানা যায়। আর যে ঘটনার সময় ছিলই না, তারে কখনো সাক্ষী মানা যায় না। তো আল্লাহ পাক বললেন, "ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা।" হে রাসূল, আমি আপনাকে শাহিদাও, সাক্ষী হিসেবে পাঠিয়েছি। কতটুকু সময়ের জন্য? আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী রাসূল, যত উম্মত দুনিয়াতে আসছেন, সমস্ত উম্মতের, সমস্ত নবী রাসূলদের সাক্ষী হলেন আমার নবী। সুবহান।
এখন আমার নবী তো দুনিয়ায় আসছেন কবে? সবার শেষে। তো আমার নবীর আগে যে আল্লাহ 1,24,000 থেকে 26,000 নবী রাসূল পাঠাইছেন, তাদের উম্মত দুনিয়ায় পাঠাইছেন, ওই সময় তো আমার নবী দুনিয়াতে ছিলেন না। দুনিয়াতে ছিলেন নি? দুনিয়াতে ছিলেন না। কিন্তু হাশরের ময়দানে আমার নবীর শান এমন হবে, আমার নবীর মান এমন হবে, আদম থেকে শুরু করে শেষ নবীর উম্মত পর্যন্ত সমস্ত নবীর উম্মতের সাক্ষী হবেন আমার নবী। সুবহান। যিনি উপস্থিত ছিলেন না, উনি সাক্ষী হন কিভাবে? সেজন্যই সকল নবী রাসূল সেদিন হাশরের ময়দানে সবাই নাফসি নাফসি করবে। যখন আল্লাহ বিচার কার্য শুরু করবেন, সমস্ত নবী রাসূল মাঠে ময়দানে ছড়িয়ে থাকবেন, মাঠে ময়দানে নিচে বসে থাকবেন, আর আমার দয়াল নবী মাকামে মাহমুদের মধ্যে বসে থাকবেন। সুবহানাল্লাহ। সেজন্য আমার আকা আলা হজরত তিনি হাদায়েকে বখশিশের মধ্যে লিখেন, عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ عرش حق ہے مسند رفعت رسول اللہ کی، دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی۔ আলা হজরত বলেন যে তোমরা হাশরের ময়দানে দেখবায় আমার নবীর ইজ্জত আল্লাহ কেমন দিয়েছেন। সুবহান। দুনিয়াতে হয়তো বুঝো নাই, আমার নবী সেদিন মাকামে মাহমুদের মধ্যে থাকবেন। সমস্ত নবীর উম্মতদের যখন আল্লাহ বিচার কার্য করবেন, সমস্ত নবীর উম্মতরা যখন ফেঁসে যাবে, জাহান্নামের মতো যাওয়ার মতো কাজ হয়ে যাবে, তখন তারা অস্বীকার করবে যে আল্লাহ, আমি এই কাজ করি নাই, এই কাজটা করেছি। তখন আমার আল্লাহ বলবেন, তোমার সাক্ষী প্রদান করো। ঠিক সেই সময় সমস্ত নবীর উম্মতরা সাক্ষী হিসেবে আমার দয়াল নবীকে দেখাবে যে, হে আল্লাহ, আমাদের সাক্ষী হিসেবে এই যে আমার দয়াল নবীর শেষ নবী, আখির জামানার নবীর উম্মতেরা আছে, তারা জানে আমি এই কাজ করেছি। তখন আল্লাহ বলবেন, তারা তো ওই সময় দুনিয়ায় ছিল না, কিভাবে জানে? বলে, তাদেরকে তাদের নবী বলেছেন যে তারা এইভাবে এইভাবে ঘটনা ঘটেছে, মুসা নবীর কাহিনী এটা, ঈসা নবীর কাহিনী এটা, তাদের উম্মতের কাহিনী এইটা। বলে, তো আমার শেষ নবী তো এই সময় উপস্থিত ছিলেন না। বলে, আল্লাহ, আপনিই তো বলেছেন শাহিদাও, আপনি সাক্ষী হিসেবে পাঠাইছেন। এই আয়াতে কারিমা থেকে বোঝা যায়, যত সমস্ত দুনিয়ার মধ্যে ঘটনা ঘটেছে, সমস্ত ঘটনা আমার দয়াল নবীর চোখের সামনে ঘটেছে। সুবহান।
নবী হয়তো দুনিয়াতে ছিলেন না, কিন্তু যত সমস্ত ঘটনা ঘটেছে আমার দয়াল নবী দেখেছেন, নবী সেখানে উপস্থিত ছিলেন। সেজন্য আমাদের আকীদা হলো আমার নবী উপস্থিত হওয়ার ক্ষমতা রাখেন, আমার নবী উপস্থিত হওয়ার ক্ষমতা রাখেন। উম্মত যে জায়গায় বিপদে পড়ুক, নবী উপস্থিত হওয়ার ক্ষমতা আছে, কিন্তু উপস্থিত হয়েছেন বা হয়ে গেছেন এই সমস্ত আকীদা আমাদের নাই। নবীর ক্ষমতা আছে, ইচ্ছা করলে উপস্থিত হতে পারেন, আবার ইচ্ছে না করলে উপস্থিত নাও হতে পারেন। তবে নবী উপস্থিত হওয়া লাগে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় শুয়ে শুয়ে পুরা উম্মতের খবর ওনার কাছে আসে। সুবহানাল্লাহ। আমাদের তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমি আল্লাহর দরবারে এমন কবুলিয়ত হয়েছি, গোটা পৃথিবীকে আমার হাতের মধ্যে একটা সরিষার দানার মতো দেখি। সুবহানাল্লাহ। সমস্ত পৃথিবীকে আমি হাতের তালুর মধ্যে দেখতে পাই। তে উনার যদি এই ক্ষমতা থাকে, উনি তো আমার নবীর গোলামের গোলামের গোলাম, সাহাবীদের মতো মর্যাদা না, তা আমার নবীর ক্ষমতা কতটুকু ছিল? সুবহানাল্লাহ। আল্লাহ পাক এটাই বললেন যে ইন্না আরসালনাকা শাহিদাও, হে রাসূল, আমি আপনাকে সমস্ত নবী রসুলদের, সমস্ত নবী রসুলের উম্মতদের সাক্ষী হিসাবে আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কোন নবীর প্রতি আপনি ঈমান আনবেন? তারপরে আল্লাহ বললেন, ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, এবং আপনাকে ইমানদারের জন্য জান্নাতের সুসংবাদ আপনি দুনিয়ায় প্রদান করবেন, যে যারা ইমানদার আছো তাদের মৃত্যুর পরে আমার আল্লাহ জান্নাত দিবেন, এবং যারা কাফের, বেঈমান, মুনাফিক আছে তাদের জন্য আপনি জাহান্নামের ভয় প্রদর্শন করবেন। এই হিসাবে আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। তারপরে আল্লাহ পাক বলেন, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু। আল্লাহ পাক বলেন যে ইমানদার কারা? যাতে করে তোমরা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনো এবং আমার রসুলকে সাহায্য করো এবং তাকে উচ্চ মানের মর্যাদা, উচ্চ মানের সম্মান আমার নবীকে প্রদর্শন করো। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি সম্মান যাকে প্রদর্শন করতে হবে তিনি হলেন আমাদের নবী। আল্লাহ পাক কালামের মধ্যে এটা বলেন। তারপরে বলেন, ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল ও সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করো। সকাল সন্ধ্যা বলতে এখানে সকাল বলতে ফজরের নামাজকে বোঝানো হয়েছে, আর সন্ধ্যা বলতে বাকি চার ওয়াক্ত নামাজকে বোঝানো হয়েছে। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আমার নবীকে সম্মান করো, নবীকে সাহায্য করো, এবং আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনো, তবেই তোমাদের জন্য আমার নবী মুবাশশির হবেন, জান্নাতি সুসংবাদপ্রাপ্ত আমার দয়াল নবীর মুখের বাণী হবে। তো এখানে কয়টা শর্ত আল্লাহ দিয়ে দিয়েছেন। 1 নম্বর হলো যে ঈমান আনতে হবে আল্লাহর উপর, তারপর ঈমান আনতে হবে রসুলের উপর, তারপরে আমার নবীকে সাহায্য করা। আমরা কিভাবে নবীকে সাহায্য করব? আমরা এইভাবে সাহায্য করব, নবীজির আদর্শ মানব, নবীজি যে হুকুমগুলা দিয়েছেন এই হুকুমগুলা মানব, তবেই আমার নবীর সাহায্য হয়ে যাবে। তারপরে নবীকে সবচেয়ে বেশি সম্মান করা এবং সকাল সন্ধ্যায় আল্লাহর তাসবিহ পাঠ করা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া, এই কাজগুলা করলেই আমার দয়াল নবী আপনার জন্য মুবাশশির হবেন, আমার দয়াল নবী আপনার জন্য জান্নাতের বাণী পেশ করবেন। সুবহানাল্লাহ। আর যদি এইগুলা না থাকে তো আপনি ফেল। আপনার জন্য হইল ওয়া নাজিরা, জাহান্নামের ভয় প্রদর্শনকারী হিসেবে আমার দয়াল নবী থাকবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে এই আয়াতের পাশাপাশি অনেক আয়াতে কারিমা নাজিল করেছেন আমার দয়াল নবীর শানে, যে আমার দয়াল নবী কেমন হবেন। সেজন্য রাসূলের প্রতি ঈমান মজবুত করা আমাদের দরকার আছে, আছে না নি? নবীর প্রতি ঈমান মজবুত করার দরকার আছে না নি? যদি ঈমান মজবুত না থাকে, তে আমলের কোনো দাম নাই। রসুলকে নিজের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করার নামই হলো ঈমান। ঈমান মানে রসুলের প্রতি ঈমান কিভাবে আনবেন? টুপি লাগাইছি, পাগড়ি লাগাইছি, পাঞ্জাবি লাগাইছি, দাড়ি রাখছি, এগুলার নাম ঈমান নয়। এগুলা হলো আমল। এগুলা আমল। দাড়ি রাখলেই কোনো মানুষ ঈমানদার হতে পারে না। হিন্দুদের মুখেও দাড়ি আছে। টুপি পরলেই কেউ ইমানদার হতে পারে না, পাঞ্জাবি লাগাইলে ইমানদার হতে পারে না। ইমানদার হলো যে নবীজির আদর্শকে গ্রহণ করে। আমরা দুনিয়ায় অনেক মানুষ অনেকের আদর্শকে গ্রহণ করি, আছে না নি? অনেক মানুষ আমরা নেতা মানি না। অনেক আছে যে শেখ মুজিবের সৈনিক, আমরা মুজিব সৈনিক। অনেকে আছে খালেদা জিয়ার সৈনিক। বিভিন্ন মানুষ বিভিন্ন নেতার। কিন্তু আল্লাহ পাক কি বলছেন? নেতা হিসেবে এমন কাউকে মানো, নেতা হিসেবে এমন কাউকে তোমরা মানো যার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নাই, যার জীবনে কখনো মিথ্যা বলেন নাই, যাকে নেতা মানলে আপনার এই জাহান ওই জাহান দুনো জাহানের মধ্যে আপনি শান্তি পাবেন, এমন মানুষকে নেতা মানো। কিন্তু আমাদের বর্তমান নেতা চরিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, কিন্তু আমরা ওই সমস্ত নেতার পেছনে দৌড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন নেতা মানার কথাও পবিত্র কুরআনুল কারিমের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, কাদেরকে নেতা, কাকে নেতা মানবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে মানুষ, আমি তোমাদের জন্য একমাত্র নেতা হিসেবে একমাত্র উত্তম আদর্শ রেখেছি আমার দয়াল নবীর মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারের জন্য নেতা কে? ইমানদারের জন্য একমাত্র নেতা হলেন আমাদের নবী। ইমানদারের জন্য একমাত্র নেতা আমাদের নবী, যার চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, যার জীবনে নামাজ মিস নাই, যার জীবনে জবান দিয়ে কখনো মিথ্যা বের হয় নাই, যে জীবনে নিজের জন্য কোনো কিছু করেন নাই, যা করছেন সব আমাদের জন্য। তিনি হলেন প্রকৃত নেতা। আল্লাহ পাক এটাই বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি আমার রসুলের প্রতি। আমার রসুলের মধ্যে দেখো, নবীজিকে দেখো, উনি যেভাবে চলেন এইভাবে চলো। নবীজির আদর্শ আপনি গ্রহণ করলেই আপনি হবেন জান্নাতি। নবীর প্রতি ঈমান মজবুত হবে। আর নবীর আদর্শ নাই, আপনার ঈমানও নাই। আমার কথাগুলো একটু কড়া হইতে পারে, কিন্তু এগুলো সত্য বাবা, পবিত্র কোরআন থেকে বলতেছি। নবীর প্রতি ঈমান আছে মানে আপনি নবীর আদর্শ গ্রহণ করতে হবে। আমরার নবী মাঝে মাঝে মনে হয় সুদ খাইতা, খাইতা না নি না কিতা? বিপদে পড়ি গেছেন গিয়া কিতা কইতেন? অতটুকু কইতে পারেন না। যে কোনো ইমাম সাহেব হোক, যদি আমার নবী সুদ খাইন, এটার বিরুদ্ধে আপনারা কথা বলার লাগবো। আপনারা এখন এদিকে যদি নরম অইযাইন গিয়া তে কেমনে অইব? আমরার নবী জীবনে সুদ খাইছইন? এটা শক্ত গলায় কইবেন যে না, আমরার নবী জীবনে সুদ খাইছইন না। নবী মাঝে মাঝে মিথ্যা কথাও বলতেন, জানি? তো যিনি জীবনে মিথ্যা বলেন নাই, সুদ খান নাই, কিন্তু আমাদের মধ্যে এগুলো আছে নি? আমরা আবার ইমানদারও দাবি করি, হাতের মধ্যে তসবি টিপি আর পকেটে সুদের টাকা, তাও আবার ইমানদার। ফজরের নামাজ পইড়া ওই বন্দো যায় খেতের কিতা কাটার লাগি, খাসা কাটার লাগি, আর অর্ধেক আইল নাই, তাও আবার জিকিরের সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। আবার আমরা নিজেরে ইমানদারও দাবি করি। আস্তাগফিরুল্লাহ। সেজন্য।